নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন arpan tech Bangla YouTube channel. আজকে আপনাদেরকে খুব একটি গুরুত্বপূর্ণ জিনিস আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো গুরুত্বপূর্ণ ম্যাটারটা হলো যে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করা কি বাধ্যতামূলক বা কাদের ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। তো এই সংক্রান্ত ভিডিও আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো অনেকেই আমাকে কোশ্চেন করেছিলেন, দাদা আমার কি ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে বা কত টাকা পর্যন্ত ইনকাম পর্যন্ত ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করার বাধ্যতামূলক। তো স্টেপ বাই স্টেপ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে বন্ধুরা আবারও আপনাদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি সবসময় অন করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিও শেষে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ইনকাম ট্যাক্স রিটার্ন কারা সাবমিট করবেন, কারা সাবমিট করবেন না বা বাধ্যতামূলক কেন, সেটা আমরা আলোচনা করছি। তো আগের ফিনান্সিয়াল ইয়ারে যাদের 2.5 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম ছিল, তো তারা বাধ্যতামূলক ছিল না ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করা। কিন্তু এবছর গভর্নমেন্ট আরো 50,000 টাকা বাড়িয়ে ট্যাক্সেবল ইনকাম 3 লক্ষ টাকা পর্যন্ত করেছে। তো 3 লক্ষ টাকার নিচে যাদের ইনকাম, তারা ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট জমা নাও করতে পারেন। তো 3 লক্ষ টাকার ওপরে হলে কিন্তু ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট কিন্তু করতে হবে। তাই যারা যারা এখনো এই কনফিউশনের মধ্যে আছেন তারা কিন্তু কনফিউশনটা ক্লিয়ার করে রাখুন। 3 লক্ষ টাকার ওপরে যদি আপনার ইনকাম হয় অবশ্যই কিন্তু ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করুন। এবং এই ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করার কয়েকটা উপকারিতা আপনার আছে। আপনার সেফটি, এবং আপনি যদি কোনোদিন ব্যাংক লোন নিতে যান, এখন কিন্তু income tax 3 years income tax return কিন্তু সাবমিট করতে হয় ব্যাংকে, সেক্ষেত্রেও আপনার সুবিধা। আর এই ইনকাম ট্যাক্স রিটার্ন আপনি যদি সাবমিট করে থাকেন বছরের পর বছর 3 লক্ষ টাকা ইনকামের ওপরে, তো আপনাদের 3 লক্ষ টাকার ওপরে ইনকাম আছে এবং আপনি ভাবছেন যে আমাকে হয়তো ট্যাক্স দিতে হবে, আমাকে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করলে এটা করতে হবে ওটা করতে হবে, কোনো চিন্তা নেই। গভর্নমেন্ট তো বলেই দিয়েছে 3 লক্ষ টাকা থেকে এখন নিউ ট্যাক্স রেজিমিতে 7 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ট্যাক্সে ছাড় আছে।
তো কোনো চিন্তা নেই। আর ওল্ড রেজিমেতে সেই 5 লক্ষ টাকা পর্যন্ত ছাড় আছে, অথচ ওল্ড রেজিমেতে কিন্তু আপনার ডিডাকশানগুলো আছে, আর নিউ ট্যাক্স রেজিমেতে কোনো ডিডাকশান নেই, একদম ডিডাকশান ছাড়াই একদম 7 লক্ষ টাকা পর্যন্ত ছাড় পাবে। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের 3 লক্ষ টাকার উপরে যাদের ইনকাম অবশ্যই গভর্নমেন্টকে জানানো উচিত, ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করা উচিত। এবং আমার যদি কোনো ডিডাকশান থাকে, LIC, PLI, PPF, Sukanya আরও আদার্স, তাহলে সেগুলো আমরা দেখাবো। এবং কোনো কি কি ইনকাম আছে, কোথা থেকে আমাদের ইনকাম হয়েছে, স্যালারি ইনকাম হলে salary income, agriculture income agriculture income, এবং কোনো বিজনেস প্রফিট থেকে বিজনেস ইনকাম যদি থাকে, ঠিক সঠিক ফর্মটি আমরা বেছে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করব। তো কোন ফর্ম আমরা বাছবো সেটা আমরা এর আগের অনেক ভিডিওতে আমরা বলে এসেছি, তো আবারও একবার আপনাদেরকে বলে দিচ্ছি। যারা পেনশনার ভোগী এবং চাকরিজীবী তারা ITR 1, এবং যারা পেনশনার ভোগী এবং চাকরিজীবী এবং তার সঙ্গে আপনারা মিউচুয়াল ফান্ড করেন তারা ITR 2 করবেন, বা অনলাইন গেমিং খেলেন ITR 2 করবেন। এবং যারা বিজনেসম্যান, বড় বিজনেসম্যান এবং মিউচুয়াল ফান্ড, এছাড়াও আপনার শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করেন তাদের জন্য ITR 3, এবং যারা একমাত্র শুধু ছোটোখাটো বিজনেস করেন তাদের জন্য ITR 4 আপনারা চুজ করবেন। এবং আপনাদের যদি এই ITR 4 এবং ITR 3 কিন্তু করতে গেলে আপনাকে ব্যালেন্স শিট করতে হবে, এবং ব্যালেন্স শিটটা কিন্তু একটা ম্যান্ডেটরি। ITR 1 এবং ITR 2 এখানে ব্যালেন্স শিট লাগবে না, ITR 3 ITR 4 কিন্তু ব্যালেন্স শিট লাগবে। তো ইনকাম ট্যাক্স রিটার্ন কাদের করা উচিত, কাদের করা উচিত না, আমরা এই ভিডিওর মাধ্যমে টোটালটাই বললাম। কোনো রকম যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং এই ভিডিওটি আপনাদের কাজে লাগলে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দেবেন যে ইনকাম ট্যাক্স রিটার্ন কাদের করা উচিত এবং কাদের করা উচিত না। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো ডিসক্রিপশন বক্সে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, কোনো রকম কোয়ারি থাকলে আপনারা জানাতে পারেন। তো এখানেই শেষ করছি। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।